বন্ধুরা, দেখতেই পাচ্ছেন শান্তিপুরের ভাঙা রাসের শোভাযাত্রা নিয়ে আমরা চলে এসেছি আপনাদের কাছে। তা আপনারা দেখতে থাকুন, এটা হলো শান্তিপুরের ভাঙা রাসের শোভাযাত্রা। এত মানুষের ভিড়, এটা অন্য কোথাও এত আবেগপূর্ণতাভাবে কোথাও দেখা যায় না, যেটা শুধু শান্তিপুরেই দেখা যায়। তো দেখতেই পাচ্ছ একটার পর একটা আলোকসজ্জা, প্রত্যেকটা বারোয়ারির থেকে এক একটা ট্যাবলো বেরিয়েছে, আর লাইটের ট্যাবলো, আর অনেক রকমের মডেল, নাচ গান দিয়ে এই শোভাযাত্রা শুরু হয়। আর এই শোভাযাত্রার অন্যতম আকর্ষণ হলো বিগ্রহবাড়ির রায় রাজা, যেটা ছোট ছোট বাচ্চা মেয়েদের রানী সাজিয়ে, রায় রাজা সাজিয়ে পুরো নগর পরিক্রমা করা হয় শুধুমাত্র এই রাসের, ভাঙা রাসের শোভাযাত্রাতেই। এইগুলো শুধুমাত্র শান্তিপুরেই দেখা যায়, যেটা আর অন্য কোথাও দেখতে পাবেন না। তো শান্তিপুরে না আসলে বন্ধুরা এত সুন্দর ভাঙা রাসের যে শোভাযাত্রা বা কার্নিভাল, সেটা শান্তিপুর ছাড়া অন্য কোথাও দেখতে পাবেন না। তো আমিও শান্তিপুরবাসী হিসাবে খুবই গর্বিত যে আমি শান্তিপুরে মানে এই যে জিনিসগুলো দেখতে পাচ্ছি, যেটা আর অন্য কোথাও দেখা যায় না। আপনারা সামনে থেকে এলে দেখতেই পাবে শান্তিপুর রাস মানেই সাজো সাজো রব, শান্তিপুর মানেই 12 মাসে 13 পার্বণ তো হলোই, কিন্তু রাস হলো অন্যতম শান্তিপুরের এক ফেস্টিভ্যাল, যেটা অন্য কোথাও আর দেখা যায় না। শান্তিপুরের আবেগ, ঐতিহ্য। এখন এগিয়ে চলেছে বৃন্দাবনকান্ত জিউ, এটাও আর একটা বিগ্রহবাড়ির রাধাকৃষ্ণ, তিনি হচ্ছে শোভাযাত্রায় প্রবেশ করেছেন। তো দেখতেই পাচ্ছেন একটার পর একটা আলোকসজ্জা, যা মনোমুগ্ধকর একটা আলোকসজ্জা। দেখতেই পাচ্ছেন শ্রীকৃষ্ণকে যশোদা মা ছোট্টবেলায় তাড়া লাঠি নিয়ে তাড়া করছে, সেইটা আলোকসজ্জার মাধ্যমে তুলে ধরেছে। আর এখানে দেখতেই পাচ্ছেন কালিয়া দমন, শ্রীকৃষ্ণ গাছের তলায় বাঁশি বাজাচ্ছে, অপরূপ দৃশ্য আর আলোকসজ্জার মধ্যে ফুটিয়ে তুলেছে। তার মধ্যেই পেছনে যে যার বারোয়ের যে যার ঠাকুর তুলেছে সেইগুলো উঠে নিয়ে যাচ্ছে। এই দেখতেই পাচ্ছেন এটা হলো রায় রাজা, শান্তিপুরের ভাঙারাসের অন্যতম আকর্ষণ রায় রাজা। আর এগিয়ে চলেছেন বিগ্রহবাড়ি ঠাকুর। এটা হলো নিউবর্ন ক্লাবের মানে মডেল বেরিয়েছে, এখন আসছে নিউবর্ন ক্লাব। তো দেখতেই পাচ্ছেন অপরূপ দৃশ্য। শান্তিপুর ভাঙারাস হচ্ছে শান্তিপুরবাসীকে মানে এক আবেগপূর্ণতা দেয়। শান্তিপুরের ঐতিহ্য, শান্তিপুরের আবেগ। শান্তিপুরে রাস আসছে, রাস আসছে, কিন্তু রাস ভাঙা রাসের এই শোভাযাত্রা দেখার জন্য মানুষ এই একটা বছর অপেক্ষা করে থাকে, যেটা দেখার জন্য দূর দূরান্ত থেকে মানুষ আসে শান্তিপুরে। এখন এগিয়ে চলেছে, দেখতেই পাচ্ছেন শ্রী শ্রী গোকুলচাঁদ জিউ, গোকুলচাঁদ জিউর মধ্যম গোস্বামী বাটি, ওনাদের শোভাযাত্রা এগিয়ে চলেছে। এটা হলো ঢেকি। শ্রীকৃষ্ণের ছোটবেলার জীবন কাহিনী তুলে ধরেছে। কালিয়া দমন দেখতে পাচ্ছেন, একের পর এক শোভাযাত্রা এগিয়ে চলেছে। এখানে হচ্ছে কৃষ্ণ সুদামার মিলন, অপূর্ব অপূর্ব। এটা হলো লক্ষ্যভেদ। এগিয়ে আসছে রায় রাজা, আরও একটা বিগ্রহ বাড়ির সাথে রায় রাজা এগিয়ে আসছে। রায় রাজা দেখতে আমার খুবই ভালো লাগছে। পুরো ছোট্ট ছোট্ট বালিকাদেরকে এখানে রায় রাজা সাজানো হয়, ব্রাহ্মণদের বালিকাদের রায় রাজা সাজানো হয়। আর কত মানুষের ভিড়, শুধু শান্তিপুরবাসী না, দূর দূরান্ত থেকে মানুষ আসে এই শোভাযাত্রা দেখার জন্য। এই শোভাযাত্রায় অংশগ্রহণ না করলে বুঝতেই পারবেন না শান্তিপুরের ঐতিহ্যটা কী। শান্তিপুর শান্তিপুর, এটা আর কথা হবে না, শান্তিপুরেই হয় এই শোভাযাত্রা, শুধু শান্তিপুরেই হয়, আর অন্য কোথাও দেখতে পাবেন না বন্ধুরা। হ্যাঁ, দেখতে পাবেন, কিন্তু এই রকম আবেগপ্রবণ, এই রকম মধুমাখা শান্তিপুরেই শুধু দেখতে পাবেন। এটা হলো মা পটেশ্বরী, শান্তিপুরের এক ঐতিহ্যবাহী মা কালী মাতা, যেটা পটে আঁকা হয়, পটেশ্বরী মাতার শোভাযাত্রা বেরিয়েছে, দেখতেই পাচ্ছেন।
এখন আমরা দেখতে পাচ্ছি আমড়াতলা বারোয়ারি। আমড়াতলা বারোয়ারির শোভাযাত্রা এগিয়ে যাচ্ছে। এটা হলো বেজপাড়া। বেজপাড়া শান্তিপুরের এক অন্যতম বারোয়ারি, যেটা দেখার জন্য মানুষ ওয়েট করে থাকে, মানে ভাঙা রাসের শোভাযাত্রায় বেজপাড়া। তো আমরা দেখতে পাচ্ছি বেজপাড়া সামনের লাইটটা অপূর্ব করেছে, খুব সুন্দর চিন্তা ভাবনা, দেখতেই পাচ্ছেন। সামনে থেকে আমরা দেখেছি, খুব ভালো লেগেছে, আপনারাও দেখবেন। এই হলো বেজপাড়ার কমলা কামিনী মাতা, ওনাদের শোভাযাত্রা। অপূর্ব লাইট সজ্জা, অপূর্ব মডেল, সব মিলিয়ে শান্তিপুরের যে শোভাযাত্রা জমজমাট। আপনারা দেখতেই পাচ্ছেন কত মানুষ সবাই একত্রে হয়ে এই শোভাযাত্রায় অংশগ্রহণ করেছে। অপূর্ব লাইট সজ্জা, ব্যান্ড পার্টি মিলিয়ে সবাই কত আনন্দ করছে। এগিয়ে যাচ্ছেন মাতা কমলা কামিনী, যেটা হলো বেজপাড়াতেই হয়। এখন আসছে রথতলা অভিযান সংঘ। রথতলা অভিযান সংঘের মডেল লাইট সজ্জা এগিয়ে যাচ্ছে। কি অপূর্ব, কি অপূর্ব, একের পর এক শোভাযাত্রা এগিয়ে চলেছে। এখন হলো বিশ্ববন্ধু ক্লাবের শোভাযাত্রা। দেখুন ওনাদের মাতা ডাকাত কালী, যেটা মাত্র শুধু শান্তিপুরেই হয়, আর অন্য কোথাও এরকম রূপ দেখতে পাবেন না। আমাদের শান্তিপুরেই শুধু এই কালী মাতা পূজিত হন, ডাকাত কালী মাতা। দেখতেই পাচ্ছেন কত বড় বড় লাইট।
রাস্তার দুধার ঘিরে যাচ্ছে, কত বড় বড় লাইট সজ্জা আপনারা স্বচক্ষে দেখতেই পাচ্ছেন। অনবদ্য এক বর্ণাঢ্য শোভাযাত্রা এখন এসছে সূত্রধর পাড়া বারোয়ারি, দেখতেই পাচ্ছেন। প্রত্যেকটা বারোয়ারি, প্রত্যেকটা বিগ্রহের ঠাকুর এত সুন্দরভাবে মানে পরিক্রমা করা হয়, যা দেখলে দু চোখ দিয়ে মনোমুগ্ধকর একটা ব্যাপার, যেটা আর অন্য কোথাও দেখা যাবে না। ইনি হলেন নটরাজ, চড়কতলা বারোয়ারির ইয়ং স্টাফের নটরাজ। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে সব এগিয়ে এগিয়ে চলেছে। এটা হলো শ্বেত নারায়ণ। একের পর এক আলোকসজ্জা। এটা হলো বৈষ্ণবপাড়া বারোয়ারির মা কালী এগিয়ে চলেছেন। বৈষ্ণবপাড়ার শোভাযাত্রা, অপূর্ব লাইট সজ্জা, গিটার দেখতে পাচ্ছেন। উড়িয়া গোস্বামী পাড়া, উড়িয়া গোস্বামী পাড়ার বারোয়ারির আলোকসজ্জা এগিয়ে আসছে। প্রত্যেকটা বারোয়ারি এত বড় বড় লাইট এনেছে যা দেখলে চোখ জুড়িয়ে যাবে। এনাদের ভাবনা চিন্তা পতঙ্গ জগৎ, পতঙ্গ জগৎ নিয়েই আলোকসজ্জা হয়েছে। এনারা আরাধনা করে থাকেন মাতা কালীর। এখন দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর, এটা হলো ভারত মাতা ক্লাবের আলোকসজ্জা। দেখুন এনারা হচ্ছে আবার অর্কেস্ট্রারের একটা আয়োজন করেছে, খুব সুন্দর চলতি অর্কেস্ট্রার। এনাদের আলোকসজ্জাও অপূর্ব অপূর্ব, সামনে থেকে দেখে চোখ ধাঁধিয়ে যাচ্ছে। আমাদের এই রাসে ভারত মাতাও পুজো হয়। আমাদের এই রাসে সব রকম দেব দেবীর পুজো হয়ে থাকে, যেমন ভারত মাতা, মাতা কালী, নটরাজ, নারায়ণ, সব রকম। বেদদাস পাড়ার প্রসেশন এগিয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন ওনারা খুব সুন্দর একটা আলোকসজ্জা করেছেন এবং মডেলও করেছেন, যেটা আলাদিনের আশ্চর্য প্রদীপ সেটাও তুলে ধরেছেন। একটা জীবন্ত মডেল ওরা করেছে, খুব সুন্দরভাবে এগিয়ে চলেছে সবার সমস্ত শোভাযাত্রা। ইনি হলেন মাতা কমলা কামিনী।
বন্ধুরা, আমাদের এই শোভাযাত্রা কেমন লাগলো, আপনাদের কতটা ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো টাটা, বাই, ভালো থেকো সবাই, গুড নাইট। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। টাটা।